না আমি যাবো না। আরে আমি যাবো না, তুমি আমার কই যাও।
কি ব্যাপার, আপনি আমার রাস্তা কেন আটকাইলেন? আর আপনি অগইবান কেন তাড়াইয়া দিলেন এখান থেকে?
বুঝো না কি লেগে তাড়াই দিলাম? ভালোবাসার কথা কইতাইছি, কিন্তু এত লোকের সামনে কি কওয়া যায়?
যা আপনি আমারে ভালোবাসেন, কিন্তু আমি আপনারে ভালোবাসি না, এই কথা কি আপনার কানতে যায় না?
তুমি কিন্তু বইলা যায় না, আমি কিন্তু মাতবারে বলা, আমি কিন্তু চাইলে অনেক কিছু করতে পারি, কথাটা মনে রাখবা।
কি করবেন, কি করবেন আপনি? আপনি মাতবরের পোলা হয়েছেন দেখে কি মাথা খেয়ে নিছেন? একটা জিনিসই তো পারবেন, আমাকে গ্রাম থেকে সমাজবদ্ধ করে দিতে, এটা ছাড়া তো অন্য কিছু পারবেন না।
ভাল লাগছে, খুব ভাল লাগছে। এই না হইলে আমার ভালোবাসা, আমি যেরকম আমার ভালোবাসা ওই রকম। গুড, ভাল লাগছে আমার।
দেখেন এত বেশি বাড়াবাড়ি কিন্তু ভালো না। একটা কথা শুনে রাখেন, একতরফা ভালোবাসা কোনোদিনও হয় না।
ভাই মায়া বেশি বুঝতে আছে। আর ভাই আপনি তো একটা মায়ের পিছনে এতদিন কোনোদিনও ঘোরেন না, এক কাজ করেন রেপ করে দেন, পরে দেখবেন তো এমনি আপনার পিছু পিছু ঘুরতেছে।
ঠিক কর সেটা। হ্যাঁ, ওর তুলনা তুই সব মেয়ের সাথে দেস। হ্যাঁ, ও হইলো আমার কলিজা, ওরা আমি কলিজার ভিতরে রাখছি, সব মেয়ের সাথে ওর তুলনা হবো না, কথাটা মাথায় রাখবি। <laughs> শোনা বাকি, তুমি কিছু মনে করে না, ছোট পোলাপান তো বুঝে নাই, কিন্তু এই যে আজকে এখন শাসন করছি, আর আর এরকম ভুল করবো না, মনে রাখো।
ভাই এলাকার প্রত্যেকটা মেয়ে আপনার দেয় ভয় পায়, আর এই মেয়ে তো আপনার দামই দেয় না। আমার মনে হয় কি ভাই এই মেয়ের আপনি পড়াতে পারবেন না, আপনি ফেল যাবেন।
তুই শোন না, এই মেয়ের আমি পড়ামুই, আমি মাতবারে বলা, আমি যেটার দিকে টার্গেট দেই সেই টার্গেট আমি ঠিকই পূরণ করি। চল এখন।
আমার ছাগলে না হয় একটু খেতে মুখ দিছি, দুইটা সারা খাইছি, আমার কইতে পারতো তা না, উনি খোয়ারে দিছেন। এখন ওই খোয়ারে আলার আমি কই থেকে টাকা পয়সা দিয়ে ছাগল ছাড়াই আনবো? ঠিক আছে, হাতে পায়ে ধরি কে।
ব্রেক। এই চাচা খারান,
ইয়ে বাবাজি কিছু কইবা? কইলে তাড়াতাড়ি কও, আমার ছাগল খোয়ারে দিছে কে জানি, ওইটা ছাড়াইতে হইব।
ওইরকম ছাগল আমি হাজারটা কিনা দিতে পারি। ওই যে আপনি আমার কথা শোনেন, ওই যে আপনার মাইয়া আছে না মুক্তা, মুক্তার আমি ভালোবাসি, ওরা আমি বিয়া করবো।
বাবাজি এইটা তুমি কি কইতেছো?
কেন কি কইছি শুনেন নাই?
আপনার মাইয়ারে আমারে ছাড়া যদি অন্য কোথায় কোনো ছেলের সাথে বিয়া দেওয়ার চেষ্টা করেন তাইলে কিন্তু খবর আছে, কথাটা মনে রাখবেন আপনি। আয় রে না, গাড়ি স্টার্ট দে, চল।
হ্যাঁ কইলি হইল, আমি ওর মতো একটা পোলার কাছে আমি আমার মাইয়া বিয়ে দিব কোনোদিনও না। নিজের হাতে আমার মাইয়ার জীবনটা ধ্বংস করবার পারবো না আমি। দরকার হইলে আর চাইতে মাইয়ার গলা টিপা মাইরা ফেলামো, কিন্তু এই পোলার কাছেই আমার মাইয়ার আমি বিয়ে দেবো না।
এই ডান পাশে রাখো, রাখো, রাখো। আচ্ছা, গাড়িটা যে জায়গায় রাখা দরকার ওই জায়গায় রেখে দাও, ঠিক আছে?
ঠিক আছে।
কিরে কি হইছে, কান্দাছিস কে?
জানো মা, আফুরে না রাস্তায় মাত বড় পোলায় ডিস্টার্ব করতেছে।
কি মাতবরের পোলা আজকে আমার মেয়েটারে রাস্তায় ডিস্টার্ব করে? না না, এইভাবে বয়ে থাকলে কাম হবো না। এই মাতবরের পোলাটারে নিয়ে আর পারতাছি না। আমার মাইয়াটাও একটা কথা শুনে না, বারবার করে কই যে দিনকাল ভালো না, মানুষ এখনকার মানুষ নাই, মানুষ হয়ে গেছে শগুনের মতো। আমার কোন একটা কথা শুনবো, খালি বাড়ির বাইরে যাবো। আহুক আজকে, তারপরে দেশ না বলা ওরা কি করি। তুই কান্দিস না, আমি রান্নার ব্যবস্থা করি। কিরে কান্দাছিস কে?
জানো মা, আজকেও না ওই মাতবরে পোলা আমার রাস্তা আটকে অনেক আজে বাজে কথা কইছে, আর আমার আজকে হুমকিও দিছে যে আমার তুইলা নিয়ে যা বিয়া করব, আর যদি আমার বিয়া না করতে পারে তাহলে নাকি আমার অনেক বড় ক্ষতি করে দিব।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এই না হুন বাড়ি তো বাড়ির বাইরে যাস। তোর আমি এত কিরা কই যে এই বাড়ির বাইরে একটু যাবি না, আমার কোন কথাটা শুনোস? হ্যাঁ, আমি যে তোর মাও, মাও বিলা কি আমার দাম দেস? একটু তো দেস না। এই যে দেখ মাতবরের পোলা একটা ক্ষতি যদি গেল কইরা ফেলায় তখন কি উপায় হবো? তোরে কি আমি কোনো করে বিয়া শাদী দিতে পারবো? আর আমার কি মানুষজন আছে যে প্রতিবাদ করবো?
তাহলে কি করবো? ওই মাতবরের পোলার ভয়ে আমি ঘরের মধ্যে বন্দি হয়ে থাকবো? আমার কি নিজস্ব স্বাধীনতা বলতে কিছু নাই?
না, তোর স্বাধীনতা বলতে কিছুই নাই।
যখন তোরা বিয়া দিমু তারপরে জামাইয়ের বাড়ি যাইয়া অনেক স্বাধীনতা দেখাইস, আমার বাড়িতে আর তুই স্বাধীনতা দেখাবার চাইস না। ঘরে তো এক পা বাইরে বাইরে না কই দিলাম।
হ, ওইটাই তো তুমি কইতে পারবা, আপনি কিছু কইতে পারবা না, সব দোষ আমার। আমি এখন ঘরের মধ্যে বন্দি হয়ে থাকি, আমার স্বাধীনতা বলতে কিচ্ছু নাই। আমার মন চায় না একটু বাইরে যাই, আমার কোনো কিছু চায় না, কোনো কিছু চাইবো কেন? গরিব ঘরে জন্ম নিছি না। সর।
কি গো, কি হইছে? তোর মন খারাপ করে বই রইছো কে?
মনটা সত্যি খারাপ হয়েছে মুক্তার মা। জানো কি হয়েছে, আমি যখন খোয়ার থেকে ছাগল ছাড়াইতে গেছি তখন রাস্তার মধ্যে মাতবরের পোলার লোকে দেহা। হ্যাঁ কয় কি জানো, আমাকে মুক্তারে নাকি তার মনে ধরছে, আমাকে মুক্তারে সে বিয়া করবার চায়। তুমি কও, ওই রকম একটা লাফাঙ্গা পোলার হাতে আমাকে মুক্তারে দিব, আমাকে মায়ের জীবনটা ধ্বংস হইব না? বাপ হইয়া মায়ারে নিজের হাতে জীবনটা ধ্বংস করবার পারি কও?
এই দুশ্চিন্তায় তো আমিও আছি। জানো আজকে কি হয়েছে, সকালে মুক্তার রাস্তা আটকাইয়া ও অনেক বাজে বাজে কথা কইছে। খালি তাই না, মুক্তার বলে হুমকিও দিছে যে ওরে যদি বিয়া না করতে পারে তাহলে নাকি ওর একটা ক্ষতি কইরা দিব।
কও কি তুমি? তুমি তো এই কথাটা তো আগে কও নাই, আমার এই কথা কও নাই কেন?
কারণ কইলে তো তুমি আরো বেশি চিন্তা করবা, এর জন্য কই নাই।
না মুক্তার মা, এই ব্যাপার চলতে দেওয়া যাইব না, এর একটা বিহিত করণ লাগবো।
কি করবা?
কি আর করবো, মুক্তারে বিয়ে দিয়ে ফেলাবো। মুক্তার আর ঘরে রাখা যাইব না, মুক্তারে ঘরে রাখলে আমার ঘরে সম্মান যাইব, মায়ের জীবনটা নষ্ট হইব।
বিয়া দিবা তার সম্বন্ধ না এলে কেমনে বিয়া দিবা? অনেকগুলা ঘটকের নগে তো কথাও কইছো, কোন জায়গা থেকে তো কোনো খোঁজ খবর আহে নাই, তাহলে কেমনে বিয়ে হইব?
দেখি আর একটু ভালো করে চেষ্টা করে দেখি, অন্যান্য এলাকার গড়কগুর কাছে কথা কই, তাইলে একটা ব্যবস্থা ঠিক হয়ে যাইব। মাই আমার বিয়ে দেওয়ানি লাগবো। যাও ঘর থেকে জামাটা নিয়ে আহো, আমি আজকে যে শিমুলপুর যাবো ওইখানে গড়কের সাথে কথা কইব। যাও, দেরি করো না।
আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি পার, আজকে পাইরে না ভর্তা বানিয়ে ইচ্ছা মতো খামু। কে ধর আগে তাড়াতাড়ি পার।
পরে নাকে
করতেছে না তো।
লতা করছে।
হ্যালো, আইলো
আরে দৌড় মার।
হাই হাই রে, আইলো।
ওরে বাবা।
আচ্ছা, মানুষ কি এভাবে দৌড়ায় নাকি? হ্যাঁ, আর একটু হলেই তো আমার হাতটা ভেঙে যেত।
ইয়ে মানে আম গাছের মালিক, আম গাছের মালিক।
আর আম গাছের মালিক মানে কি সব বলছে? যাই হোক, মেয়েটা দেখতে ভারী সুন্দর। আসলে গ্রামে না আসলে এরকম সুন্দর মেয়ে আমার চোখেই পড়তো না, দেখতেই পেতাম না।
ক এদিকে ভাতও বহাইলাম, আবার ওই যে খোকন মোড়লের বাড়িতেও জানা গে, ওই বাড়ি বলে দুই চারটা মানুষজন আবো, ঘর দরজা গুনা খেরা একটু ঠিকঠাক করবো। মেয়েটা আমার হয়ে যে গেছে বাড়ির থেকে, আর বাড়ি বিলাবো না তো। না, তুই সারাদিন কন্দা ঘুরো সেটা কসে? হ্যাঁ, বাড়িতে যে কাম কাজ আছে ইংনা তুই একটু হাতে মজা করা হারস। এই যে আমি রান্দা বহাইছি, আবার জানা গে হে খোকন মোড়লের বাড়িতে দুই চারটা মানুষজন আবো বলে, ঘর দরজা গুনা ঠিক করো না গে। এখন আমি রান দিমু না ওই বাড়ি যামু সেটা ক।
মা একটু লতা গো বাড়িতে গেছিলাম, একটু দরকার ছিল তাই।
লতা গো বাড়ি বাদ দে, তুই এক কাম কর, আমি রান্ধি, তুই ওই যে মোড়ল বাড়ি যা, যাই হ্যাঁ ঘর দরজা গুনা একটু ঠিকঠাক করে দিয়ে যা।
মা আমারে কেন যাইতে হইব, তুমি রান্নাটা শেষ করো, তুমিই তো যাইতে পারো।
আমি যদি কেলা যাবার পাইতাম রান্না থুইয়া, তাহলে তো আর তোরে কইতাম না।
আচ্ছা ঠিক আছে যাইতাছি, ঝাড়ুটা দাও।
দ তাড়াতাড়ি আয় পড়িস বাড়িতে।
এই বেড়াই নাকি কিছুই তো বুঝলাম না, এখানে দিয়ে বয়ে রইছে।
কি ব্যাপার, আপনি এইখানে?
আমি আমার মায় পাঠাইছে ঘর দর পরিষ্কার করার জন্য, আর মাই কইলো এই বাড়িতে নাকি লোকজন আইবো।
সেটা তো কালকে পরিষ্কার করার কথা ছিল, কিন্তু আজকে কেন?
মায় ব্যস্ত আছিল, মা এর জন্য আইতে পারে নাই, এর জন্য আমার পাঠাইয়া দিছে।
আসছেন ভালো হয়েছে, কিন্তু আপনার পরিষ্কার করা লাগবে না। পরিষ্কারটা আমি নিজেই করে নিয়েছি, যেহেতু কালকে রাতে উঠেছি।
পরিষ্কার করা লাগবে না ঠিক আছে, কিন্তু মা কেন আমার হুদা হুদাই বাড়িতে পাঠাইলো? হুদা হুদা আমার সময়টা নষ্ট করে দিল। এর থেকে যদি আমি লতাকে বাড়িতে যাইতাম আম ভর্তা খাইতে পারতাম, কত মজা হইতো।
শোনেন, আপনি যদি এই মুহূর্তে না আসতেন তাহলে কি আমি আপনার এই চাঁদ মুখটা দেখতে পারতাম বলেন?
আপনার মুখে দেখে কিছুই আটকায় না।
আটকানোর মতো কোনো ব্যাপার হলে না আটকাবো। গ্রামে এত সুন্দর মাইয়া, তাও আবার আমার বাড়িতে যাওয়া আসা করে, ব্যাপারটা আমার জন্য ভালোই হলো।
দেখছো চাঁদনি, কতক্ষণ ধরে বয়ে রইছি, মুক্তার কোনো খবরই নাই। ভাবলাম ও আইবো, এক লগে মজা করে আমরি ভাগ করে খামু।
ঠিকই কইছস লতা, মুক্তারে ছাড়া কিছু খাইতে ভালো লাগে না। আর যে কই আছে আল্লাহ জানে, একা একা থাকতে ইচ্ছা করতেছে না।
কোন জায়গায় যাওয়ার আগে তো আর কইয়ে যায় না।
হ্যাঁ কথা ভাইবা আর কোনো লাভ নাই। আমার মাই তো আমার বোনের মরর বাড়ি পাঠাইছে কাজ করার জন্য, সে আর আইতে পারবো না।
তাহলে আর বয়ে থেকে লাভ কি? নে চাঁদনি, তুই একটা খা, আমি একটা খাই। মুক্তা আইলে আবার আম পাইড়া নুমনে।
হ্যাঁ।
আমরা চুরি করি না তো।
আরে ভয়ের কিছু নেই, আমি তোমাদের আম খাওয়ার ব্যাপার নিয়ে কোনো কিছু বলবো না। আচ্ছা, তোমাদের সাথে আরেকজন যে ছিল ওই মেয়েটা কি যেন নাম?
ও আমার আপার কথা কইতাছেন? আমার আপার নাম তো মুক্তা।
এই কই কি?
আরে কইলে কি হবো, আমার আপার নামই তো জিগাইছি।
আরে সমস্যা নেই। আচ্ছা, ওর বাড়িটা যেন কোথায়?
আমগো বাড়ি, আমগো বাড়ি তো উত্তর পাড়া, একটা সুলার ঘর আছে না, ওইটাই আমগো বাড়ি।
আচ্ছা ঠিক আছে, এবার তোমরা তোমাদের মতো করে আম খাও, আমি আর তোমাদেরকে ডিস্টার্ব করছি না। হ্যাঁ।
এই লতা, আমি তো কিছু বুঝলাম না, হঠাৎ করে এই লোকটা মুক্তার কথা জিজ্ঞেস লোকে, নিশ্চিত কোনো গুলমাল আছে।
আরে আমারও তো এক কি মনে হইতাছে, আমার মনে হইতাছে কি জানোস, ওই লোকটা মনে হয় মুক্তারে পছন্দ করছে, ভাবে সবে তাই মনে হয়।
কিরে রানা, কি হয়েছে তোর? আর আমার গাড়ি কই?
ভাই গাড়ির কথা বাদ দেন, সর্বনাশ হয়ে গেছে গা।
কি কার সর্বনাশ যাবার?
ভাই আপনার পাখি আছে না, আপনার পাখি তো ভাই অন্য ডালে বাসা বানতেছে।
কি কার এত বড় সাহস? নাম ডাক, গাছের গোড়া সহ উকড়ে ফালাই দিমু।
ভাই মোরল সাহেব আছে না, মারা গেছে গা, ওনার পোলা যে বিদেশ থাকে তার পোলা আমাকে এলাকায় আছে। ভাই ওনার সাথে দেখলাম মুক্তা আপু কত রং নং করে কথা কইতাছে। ভাই দেখি আমার না এবার বুকটা পুরা গেল গা।
রানা, আর দেরি কোনো যাব না, এখনই মাইন চাচার বাড়িতে চল, তারপরে দেখাইতাছি আমি কি জিনিস। মাতাব্বরের পোলা আজকে দেখাইবো, চল।
নন ভাই।
মা আমার হুদাই মরল গো বাড়িতে কাম করার লিগা পাঠাইছে, আমার কিচ্ছু ভাল লাগে না।
আরে তুই মোরলের কথা বাদ দে তো। মুক্তা, একখান খবর আছে কিন্তু।
খবর আছে? কি খবর?
আরে সেদিনকে আম পাড়ার সময় আমরা দৌড় মারতে মারতে যে লোকটার লোকে ধাক্কা খাইলাম, ওই লোকটা না তোর কথা জিজ্ঞেস করলো।
কি জিগাইলো রে, কি জিগাইলো?
দেখছস লতা, এখন কথা শোনার জন্য কি আগ্রহ।
আরে বুঝবার পারছি, তার মানে দুইজনেরই মনে মনে টান আছে।
আরে দূর, কি আজে বাজে কথা কইতেছস, ওটা বাদ দিয়া কি কইছে সেটা কম। আমারে।
আরে কি আর কব, তোর কথা সবকিছু জিজ্ঞেস টিজ্ঞেস করলো, কই থাকিস কি করিস। ওনার কথাবার্তা শুনে মনে হইলো উনি তোরে মনে মনে পছন্দ করে, ভালোবাসে।
লতা, আমার মনে হয় কি জানো, সে ঘুমাইতে যায় মুক্তার কথা ভাবে।
আমারও তাই মনে হয়।
দেখ কিরকম লজ্জা পাইতেছে।
এটা বান মুখী বাইঙ্গা শেষ হয়ে গেছে গা, এটা ঠিক করবো আবার দুই দিন পরেই বাইঙ্গা যাইব।
উঠ। তোর কত বড় সাহস, তোরে যে আমি বইলা গেলাম তোর মাইয়ারে আমি বিয়া করুম, তুই তোর মাইয়ারে মোরলের নাতির সাথে বাড়াস, তোর এত বড় সাহস কেরা দিছে?
আমি আমার মাইয়ারে তোমার মতো বদমাশের কাছে বিয়া দিব না। কেন দিব? তুমি তো বছরের ছয় মাস জেলখানায় থাকো, কতগুলো মামলা তোমার নামে। আমরা গরিব মানুষ হইলে আমাকে মান আছে, ইজ্জত আছে। আমাকে ইজ্জত নষ্ট করে তোমার মতো খারাপ একটা মানুষের সাথে আমি আমার মাইয়া বিয়া দিব না, আমারে মাইরা ফালাইলেও দিব না।
কি আয় না, ঘরে যা আছে সবকিছু ভাঙ্গই।
না।
হুম, তোর এত বড় সাহস,
আমার মাইরো না, মাইরো না।
আরে আরে আপনারা কি করতেছেন?
তুইনের মা, তুইনের মা আমারে মাইরা ফালাইলো।
আমার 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 বাবার ছাইড়া দেন, আপনি পায়ে ধরছি, আমার বাপের আপনি মারেন না, আমার বাবার আপনি ছাইড়া দেন, আমার বাপে তো মইরা যাবো, ছাইড়া দেন আমার বাপের।
আয় না, থাম।
মাইরো না।
এই শোন, তোরে বইলা যাইতেছি, তোর মাইয়ারে আমি বিয়া করুম, তো কালকে দিনের মধ্যেই তুই তোর মাইয়ারে রেডি করে রাখবি। আজকের জন্য তোরে ছেড়ে দিলাম, যা। আরে না।
আব্বা, ওর আব্বা।
কি ব্যাপার মুক্তার মা, তোমার এই অবস্থা কে? কি হইছে? কি রে তুয়া, তোর বাবা কান্দে কে? কেরা এই অবস্থা করলো? মারছে কেরা?
মা, ওই যে মাথা বড়ে পোলা আর একটা চেলা আইসা আমার বাপের ডারে ইচ্ছা মতো মারছে।
মুক্তার মা, আমারে মারছে, আমার কোনো দুঃখ নাই। আমারে মারতে মারতে যদি মাইরা ফালাইতো, তারপরেও ওই বদমাশের কাছে আমি আমার মাইয়া বিয়া দিব না। একটা কথা মনে রেখো, ওরা বড় লোক, ওরা ধনী, আমাকে ইচ্ছা করলে মারবার পারবো, কিন্তু আমাকে জীবন থাকতে ওকে কথায় আমরা রাজি হইব না, আমিও না, তুমিও না।
তাই বলে কি হে মায়ার নিগে আমাগো জীবন দিমু? এটা কি কইরা হয়?
এইটাই আমার শেষ কথা। ওই বদমাশের কাছে আমাকে মুক্তারে কোনোদিনও বিয়ে দিব না, জীবন থাকতে না। ওইটা তুমি মনে করবা না, আমিও না।
আব্বা তোমাকে এই অবস্থা কেন? আর জিনিসপত্র এরকম দুয়ারের মধ্যে ফেলে রাখছে, কি হইছে?
সব সব তোর নিগে, তোর নিগে হয়েছে এত কিছু। আজকে তোর জন্য তোর বাপে মার খেলো, ওই মাতবরের পোলা ইচ্ছা মতন তোর বাপের বাইরে গেছে, আর ঘরের জিনিসপাতি সব ভাঙচুর করছে। খালি তাই না, আরো কয়ে গেছে আমাকে এই বাড়ির থেকে চইলা যাইতে। আর কি চাস, আর কি চাস তুই ক, আর কি দেওয়ার বাকি আছে?
এজন্য আমি কি করবো? সব দোষ আমার না? হ্যাঁ, সব দোষ তো আমারই থাকবো। আমার তাহলে জন্ম দিছিলা কেন? জন্ম দেওয়ার আগে গলা টিপে মাইরা ফেলাইতা, তাহলে তো আজকে এই অশান্তি তোকে ভোগ করা লাগতো না। আমার অযথাই দোষ দিতেছ। আমি কি করবো? আমি কি কইছিলাম ওই মাতবরে পোলারে যে আমার লাগে এরকম করেন? সব দোষ যেহেতু আমার, তাহলে এক কাম করি, গলায় দড়ি দিয়ে আমি মরে যাই, তাহলে সব কিছু সমাধান হয়ে যাবো।
দাঁড়ান, আত্মহত্যায় তো সবকিছু সমাধান না। মানুষের জীবন অনেক ধরনের সমস্যা আসতেই পারে, আর সেই সমস্যা মানুষ বেঁচে থেকেই করতে হয়। মরে গেলে তো সবকিছু শেষ হয়ে গেল।
কিন্তু বাবা, মাতবরের পোলা তো আমার মাইয়ারে বাঁচতে দিব না, মাইরা ফেলাবো। আমাকে আমাকে কারোরে বাঁচায় রাখবো না, তাহলে আমরা কি করবো? মরা ছাড়া আমাকে কোনো উপায় আছে?
উপায় আছে। আপনারা যদি কোনো কিছু মনে না করেন, আমি মুক্তারে বিয়ে করতে চাই, আর আপনাদের সবার দায়িত্বটা আমি নিতে চাই।
কিন্তু বাবা, তুমি তো বুঝা সুঝা কথাটা কইছো।
আমি যা কিছু বলছি সব ভেবেচিন্তেই বলছি।
কিন্তু ওই মাতাপুরের পোলা যদি কেলে জানে তাহলে তো ওনারও মাইরে ফেলাবো। না না, জানাজানি হওয়ার আগেই একটা ব্যবস্থা করা লাগবো।
হ বাবাজি, মুক্তার মাই ঠিকই কইছে, ওই মাতাবরে বলাই জানলে তোমার অসুবিধা করে ফেলাবো, দরকার হলে তোমারে খুন করবো। তার সাথে একটা কাজ করো, যদি সত্যি আমার মায়ের বিয়ে করতে চাও তাহলে তুমি ওরে লইয়া এমন কোন জায়গায় চলে যাও যেখানে মাতবরের পোলা কোনো দিন তোমাকে খুঁজে পাইবো না। আমি অন্তত শান্তিতে থাকবো যে তোমার মতো ভালো একটা পোলার কাছে আমার মায়ের চলে গেছে।
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না। আমার যে কোনো জায়গায় যেতে হবে না, আমার তো ঢাকায় বাড়ি আছে, আমি সেখানেই যাব।
তাই যাও। মুক্তার মা, তুমি কি কও?
হ, আর দেরি করার দরকার নাই। মুক্তা আয়।
যাও।
বাবা, আমার মায়াডারে তোমার কাছে দিয়ে দিলাম, তোমার উপরে বিশ্বাস করে। আশা করি আমার মায়াডার কোনো অযত্ন হইব না।
আপনি কোনো চিন্তা করবেন না, শুধু আমাদের জন্য দোয়া করবেন। আপনার মেয়ে আমার কাছে অনেক ভালোই থাকবে, আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন।